জীবিত নাই, তখন সবাই চলে যায়, এক এক করে সবাই চলে যায়। ও দোস্ত, মা আমিনা তিনি চোখের পানি মুছছেন, হায় আমার সন্তান, সে যদি এতিম না হতো, তার যদি বাবা থাকতেন, তাহলে এইরকম অবহেলার শিকার হইতো না। এই জন্য মা সন্তানের এই অবস্থা দেখে কেউ দিতে রাজি হয় না। সন্তানের এই অবস্থা দেখে, সন্তানকে অবহেলা দেখে চোখের পানি ছেড়ে কাঁদে, আঁচল দিয়ে মুছতেছে চোখের পানি। আসমান থেকে আওয়াজ আসে, ও আমিনা, চিন্তা করো না, লা তাহজানি ওয়া লা তাবকি, কেঁদো না। তুমি মনে করেছো মুহাম্মদ এতিম অবহেলার শিকার হবে, সারা দুনিয়ার কেউ যদি তারে না নেয়, আমি আসমানের মালিক এই শিশু এতিমের দায়িত্ব ভার গ্রহণ করে নিলাম। দোস্তরা আমার, কিভাবে গ্রহণ করে নিলেন? হালিমা সাদিয়া সব জায়গায় গিয়েছেন, চেহারার মধ্যে তার মলিনতার ছাপ। এই জন্য কেউ সন্তান দিতে রাজি হয় নাই, তুমি নিজেই খাইতে পারো না, আমাদের কেমনে খাওয়াবা? শেষবেলায় আসছে, মা আমিনা, কেউ তো দিল না, যেহেতু আসছি তোমার শিশু সন্তানকে এক নজর একটু দেখতে চাই। নবীরে দেখতে চাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু এতিম, এইটা দেখতে চাওয়াটাই আগ্রহের প্রমাণ। আর যার মধ্যে সামান্য হেদায়েতের প্রতি, নবীর প্রতি আগ্রহ থাকবে আর আবেদন থাকবে, সামান্য মহব্বতের টান যদি এসে যায়, আসমান থেকে হেদায়েতের ফয়সালা আর বরকতের ফয়সালা হয়ে যায়। যখন গিয়েছে ঘরের মধ্যে, গিয়ে দেখে সাদা কাপড় দিয়ে ঢাকা। যখন চেহারাতে কাপড় উঠিয়েছে, দেখে এত সুন্দর চাঁদ যেখানে ফেল। উনি এক চিৎকার দিয়ে বাইরে গিয়েছে, হায়, এত সুন্দর সন্তান আসমান নিচে জমিনের উপরে আমি কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। দৌড়ায় তার স্বামী হারেসের কাছে গিয়েছে। হারেসের কাছে গিয়ে বলে, স্বামী, সবাই বড় ঘরের দুলাল নিয়ে যায়, আমারে কেউ দেয় নাই, আমার মনে চায় এই শিশু এতিম যার নাম মুহাম্মদ, এর আমি নিয়ে যেতে চাই, তোমার মতামত কি? স্বামী বলছে, হালিমা যাও, কেউ যখন কিছু দিতে রাজি হয় না, শিশু এতিম মুহাম্মদকে তুমি নিয়ে যাও। এখন দৌড়ানো শুরু করছে, পিছন থেকে তার স্বামী হারেস বলে, হালিমা একটু দাঁড়াও, তুমি আমার কথা শোনো। আসাল্লাহু আইয়াজআলাকি ফীহি বারাকা, আমার মনের মধ্যে বলে, যদিও এতিম শিশু, আল্লাহ তাআলা এর মধ্যে তোমারে বরকত দান করে দিবেন। যখন গিয়েছেন ঘরে নিয়েছেন, স্তনে যখন লাগিয়েছেন, গতকালকে যখন স্তনে দুধ নাই ঈদের সময় ওই আব্দুল্লাহ খানা পায় নাই, খাদ্য না পাওয়ার কারণে সারা রাত শুধু ঘ্যান ঘ্যান করে কাঁদছে, মা বাবার ঘুম হয় নাই। আজকে যখন শিশু এতিমকে বুকে লাগিয়েছে, বুকের মধ্যে দুধে ভরে গেছে, দুইটা স্তন ভরে গেছে। এক স্তনে শিশু এতিম মুহাম্মদ পান করে, আর এক স্তন থেকে তার নিজের সন্তান আব্দুল্লাহ পান করে, পেট ভরে গেছে এবং ঘুম এক ঘুমে বেলা উঠে গেছে। আর মা বাবা এতদিন পর শান্তির ঘুমান ঘুমাইছে। সুবহানাল্লাহ।
দোস্তরা আমার, এখন নিয়ে যাবে, চলে যাচ্ছে, দ্রুত ওরা সব চলে গেছে। শিশু এতিমকে নিয়ে যাবে, পিছনে সেফটির জন্য রাখছে। বিদেশে সন্তানদেরকে আদর করে রাখে কোথায়? আমরা তো কোলে রাখি যে আসলে আগে সন্তান মরবে, আমি যেন বেঁচে যাই। আসলে এই জন্য না, মায়া, এখানে তো মায়া থাকে, এই জন্য সন্তানকে বুকের কাছে রাখে, যদি বিদেশের পিঠের কাছে রাখে, এখন যদি আসি আমি মারা যাবো, সন্তান যেন হেফাজতে থাকে। সুবহানাল্লাহ। এখন এটা নিয়ে জানুয়ারি যখন সওয়ার হয়, যায় না, এক ভিতর থেকে কে যেন বলে, ও আমিনা, ও হালিমা, তুমি ইমামকে পিছনে দিয়ে তুমি
সামনে থাকবা, কোনোদিন এটা হয় না, ইমামকে আগেই দিতে হয়।
পিছন দিয়ে সামনে এনে বসেছে, বসানোর সাথে সাথে দিলে তো ওরে আল্লাহ, ওরা প্রায় 30-40 কিলোমিটার আগে চলে গেছে। হালিমা সাদিয়াটা গিয়ে দৌড়ায় পড়ছে, যেটা দুর্বলতার কারণে চলতেই পারে না, আজকে শক্তি বেড়ে গেছে।
সুবহানাল্লাহ।
যখন কাছাকাছি চলে গেছে, ও তোরা দেখি বলে, হালিমা, হালিমা নাকি হ্যাঁ, কেমনে আসলা? আমি জানি না, এতিমের আল্লাহ জানে। সুবহানাল্লাহ কয় না। এখন দ্রুত রওনা করছে, সবার চলে যায়, সবার আগে আগে হালিমা সাদিয়া যায়। এখন অন্যান্য মহিলারা বলে, হালিমা আমসিকি হাবলাকি, তুমি তোমার রশিটা লাগামটা একটু ধরো, আমরা যেন তোমার সাথে যাইতে পারি। এখন হালিমা সাদিয়া বলে, ও বোনেরা, এই এতক্ষণ এই বাগডোর আমার হাতে ছিল, এই জন্য যেমন ইচ্ছা তেমন চালিয়েছি। এখন আমার এই লাগাম এই শিশু এতিমের হাতে চলে গেছে,
এইটা ঠেকাবার ক্ষমতা আমারও নাই, তোমারও নাই, পৃথিবীর কোনো মানুষের নাই।
দোস্তরা আমার, আল্লাহর নবীর জীবনের সাথে, আল্লাহর নবীর এই সুন্নতের সাথে, আল্লাহর নবীর জাতের সাথে, আল্লাহর নবীর সুন্নতের সাথে, আল্লাহর নবীর রেখে যাওয়া এই দ্বীন ও শরীয়তের সাথে যেই ব্যক্তি নিজের জীবনের এই রশি লাগিয়ে দিবে, নিজের জীবনের এই বাগডোর আল্লাহর নবীর জীবনের সাথে যে ব্যক্তি লাগিয়ে দিবে, আল্লাহর নবীর এই বিশাল এই জীবনের নৌকার সাথে এই ঘাটে যদি আমার নৌকা বাতি বেঁধে দিতে পারি, ও দোস্ত, যেই ব্যক্তি নবীজির সাথে সম্পৃক্ত হয়, হয়েছে বা হবে, ওদের প্রতি পৃথিবীর কোন শক্তি কখনো রোধ করতে পারে নাই, পারার সম্ভাবনা নাই। এই জন্য আমরা গতি চাই, আমরা রাষ্ট্রের উন্নতি চাই, আমরা সব কিছু চাই, কিন্তু নবীজির ওই জীবনের সাথে আমার জীবনের লাগাম লাগাতে চাই না, রশি তার জীবনের সাথে বাঁধতে চাই না, আমার জীবনকে নবীজির সাথে লাগাতে চাই না। এই জন্য উন্নয়নের জোয়ার বয়, জোয়ার বইতে বইতে রাস্তাঘাট বাইকে শেষ হয়ে যায়। হ্যাঁ? আমাদের উলামায়ে কেরাম ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, কি বলেন, ঠিক না? চলে গেছে। এখন সেই বনি সাদের দুর্ভিক্ষের জামানা, সব জায়গায় দুর্ভিক্ষ, কোনো ঘাস নাই, পাতা নাই, এবং কোনো জানোয়ারের স্তনে দুধও নাই। এখন হালিম বলে, ও হালিম, একটা পাত্র দাও, দুধ দুহাই। যেটা ঘোড়ার দিন কোনো দুধই নাই, এই নিচে গিয়ে যখন দোয়ানো শুরু করছে, পাত্র ভরে গেছে। এই পাত্র এনে হালিমা সাদিয়া দেয়, কয়, দুধ ভরা পাত্র নাও, আর একটা দিয়ে দাও, আর একটা দিছে, ভরে গেছে এইটা, আবার কয়, এইটা নাও, খালিটা দাও, খালিটা ওটা ভরে গেছে। এরকম যা পাত্র ছিল হালিমা সাদিয়ার বাড়ির সব পাত্র শেষ, কিন্তু দুধ আর শেষ হয় না। সুবহানাল্লাহ। এই বরকত শুরু হয়েছে। এই জন্য দোস্তরা আমার, আব্বু জান, আম্মু জান, এই মাইকের আওয়াজ যতদূর যায়, সত্যি যদি আমরা বরকত পেতে চাই, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের পরিবারে রহমত বরকত আসুক এটা যদি চাই, আমার পরিবার শান্তির পরিবার হোক। আমরা যদি শান্তিতে থাকতে চাই, সুখময় জিন্দেগি চাই, আমাদের নবীর জীবনীর সাথে আমাদের জীবন লাগানো ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। দোস্তরা আমার, আল্লাহ নবী 40 বছর এইভাবে চললেন, আলামিন উপাধি দিছে, দিছে না দেয় নাই? হ্যাঁ, হযরত বলছেন ওইদিকে আমি যাব না, ওদিকে যাচ্ছি না, শুধু এতটুকু স্মরণ করাই দিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হইলেন, ও দোস্ত, আগের থেকেই তো গঠন হয়েছেন, আল্লাহ তাকে স্পেশাল করে বানাইছেন। উম্মতের দরদ আর ব্যথা অন্তরে ছিল। কানা দাইমান হুজন, আল্লাহ নবী সবসময় চিন্তিত থাকতেন, আমার গোটা উম্মত
একজন উম্মত যেন জাহান্নামী না হয়, কেউ যেন জান্নাত থেকে ছিটকে না পড়ে, কেউ যেন শান্তির বাইরে না থাকে, কেউ যেন ইসলামের শান্তির দ্বীনের মধ্যে থেকে দূরে সরে না যায়। এই জন্য আল্লাহ নবী উম্মতের ফিকির করতেন, একজন উম্মত যেন জাহান্নামের আগুনে না জ্বলে, দুনিয়াতেও যেন কোনোভাবে অশান্তির মধ্যে দিনের মধ্যে এরকম গুজরান না করে।